কি বাবা, দেখেছো এখনো ঘুম থেকে ওঠেনি, কি হলো? কটা বাজে? তোমার তো আবার অফিস আছে বলো। আমি চাটা নিয়ে এসেছি, চাটা রেখে গেলাম, ঠিক আছে? আর তাড়াতাড়ি উঠে পড়ো। আমি যাই মার হাতে হাতে কিছু কাজটা। কি গো শুনছো নাকি তুমি? শুনতে পাচ্ছ? শোনো না, ওই চাটা রেখে গেলাম টেবিলের উপরে, তুমি উঠে ঘুম থেকে উঠে খেয়ে নিও, ঠিক আছে? আর আবার তোমার মা রান্নাঘরে আছে, মার হাতে হাতে কিছু কাজ করে দিয়ে আসি। এই শোনো, তাড়াতাড়ি উঠে পড়ো, নাহলে কিন্তু তোমার অফিসে যেতে লেট হবে, পরে কিন্তু আমার উপরে তুমি চিল্লাতে পারবে না, ঠিক আছে? চলো তাড়াতাড়ি উঠে পড়ো। এই মানুষটা নিয়ে কি নিয়ে আমি সত্যি। মা বলছিলাম কি, আপনি যান, আপনি রেস্ট করুন, আমি বরঞ্চ রান্নাঘরের কাজ বাজটা রান্নাটা আমি সেরে ফেলি। আর হ্যাঁ, আপনি এখন থেকে নিশ্চিন্তায় থাকুন, আপনাকে আর রান্না বান্না করতে হবে না, সংসারের সব দায়িত্ব আমি আমার কাঁধে তুলে দিচ্ছি, কারণ আপনি এতদিন সংসারটা সামলিয়েছেন, এখন আপনার বয়স হয়েছে, তো আপনি বরঞ্চ এখন রেস্ট করুন। তো আপনি একটু বলে দিবেন যে একটু শিখিয়ে পড়িয়ে নেবেন আমাকে। তো মা যান, আপনি যান ঘরে গিয়ে রেস্ট করুন, বা আপনি রেস্ট করুন যান, আমি আপনার জন্য একটা এক কাপ চা বানিয়ে পাঠিয়ে দিচ্ছি।
নবাব নন্দিনীর বেডি মহারানী, শুনি একটু, তুই কি কইলি? কইলি ডাকি? আমার সংসারে দুই দিন হলো না আসলি না, এখনই বলতিছিস আমার ঘর থেকে বাইরে বের করে দেওয়ার জন্য ফোন দিয়ে আটকেছিস। তোর মা বাপটারা তো সব খাইছো, কোন ছোটবেলায় শুনেছি মা বাপটারে খাইছো। ভিখারিনী, ভিখারানির ঘরের মাই মেয়ে কুতাকারের, জীবনে তো এগুলো চোখে দেখিস না, জীবনে তো কোনোদিন চোখে দেখিস না, এইগুলো দেখে আর লোভ সামলাতে পারতেছিস না। আমি এই সংসারটা আমার, বুঝলি? আমি এই সংসারে যেটা বলবো সেটাই চলবে। আমার সংসারে নাক গলাতে সে নাকটা ভেঙে দিব, বুঝলি? ভিখারিনীর ঘরে ভিখারিনী, ফকিন্নির ঘরে ফকিন্নি, হ্যাঁ ফকিন্নির ঘরে ফকিন্নি কোথাকারে। ও বাপের ঘর থেকে তো কিছুই আনিসনি। মামা ওই একটা আট পরে শাড়ি পরায় আমার ছেলেদের ঘরে ঝুলাই দিছে। কত আশা করেছিলাম ছেলেটারে বিয়ে দেব, কত জিনিস নিয়ে আসবো, আর এই ফকিন্নি ঘরের ফকিন্নি কি করিছে, একটা আট পরে শাড়ি পরে নাচতে নাচতে চলে এসে। যা কলপারে থালা বাসন গুলো আছে, তাড়াতাড়ি গিয়ে তুলে নিয়ে আয়, আমার বাবু খেয়ে অফিসে যাবে, বুঝলি?
মা, এগুলো আপনি কি বলছেন? হ্যাঁ মা, এরকম জিনিস আমি কখনো চোখে দেখিনি। হ্যাঁ মা, আমি আমার বাবা মাকে অনেক ছোটবেলায় হারিয়েছি। আমার বাবা খুব গরিব, আপনি তো জানেনই। আপনি তো সব জেনে শুনেই আমাকে এই ঘরের বউ করে নিয়ে এসেছেন বলুন। সবকিছু জেনে শুনেই তো এসেছে। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আমার মা বাবার ভালোবাসাটা কখনো কখনো কমতে রাখেনি। সবসময় আমার মা বাবার মতো মামা মামি আগলে রেখেছে। আমি কখনো, আর বিশ্বাস করুন মা, আমি এগুলো আপনাকে ওইভাবে বলতে চাইনি। আমি তো শুধু আপনাকে একটু হাতে হাতে সাহায্য করতে এসেছিলাম মা। বিশ্বাস করুন, আমি আপনাকে আপনার বাড়ি থেকে বের করতে চাইনি। আমি বুঝি মা, মা হারানোর কষ্ট, মায়ের কষ্ট আমি কি বুঝি, কারণ আমি ছোটবেলা থেকে কিছু মা বাবার মত ভালোবাসা পাইনি। কোন ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। আমি বুঝি মা, মায়ের মর্ম কি। তাই তো আপনাকে আমি যেদিন থেকে এই বাড়িতে প্রথম বউ হিসেবে এসেছি, আপনাকে তো আমি নিজের মায়ের মতোই ভালোবাসি। আমি ভেবেছি আমি আমার মাকে হারাইনি, আমার মাকে তো আমি আবার পেয়েছি। বিশ্বাস করুন মা, আমি আপনাকে এইভাবে বলতে চাইনি। আমি তো শুধু আপনাকে একটু একটু সাহায্য করতে এসেছিলাম, কারণ আপনার এখন বয়স হচ্ছে, আমার তো দায়িত্ব বলুন, আমি তো এই বাড়ির বউ। আপনাকে এইভাবে দেখতে আমার ভালো লাগে বলুন। তাই ভেবেছিলাম যে আপনাকে একটু রেস্ট করতে বলি, আর আমি আপনাকে, এই আপনি যদি চান মা, আমি আর কোনোদিন এই রান্নাঘরে আসবো না, আমি কোনোদিন আসবো না মা। আপনি আমাকে এইভাবে বলবেন না, আপনার ভালোবাসা চাই মা, আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনি যা বলবেন আমি তাই করবো মা, আমি তাই করবো, বিশ্বাস করুন আমি তাই করবো মা, তাই করবো, তাই করবো মা। উফ, কি খিদে পেয়ে গেছিল। মা, আপনি চলে এসেছেন? ও আচ্ছা, আপনি দাঁড়ান, আমি হাতটা ধুয়ে আপনার জন্য জল নিয়ে আসি, ঠিক আছে? আপনি বসুন, আমি এক্ষুনি যাচ্ছি, আমি ঠান্ডা জল নিয়ে আসি, দাঁড়ান আপনি।
দেখছো, বাইরে আমি বেরোতে পারলাম না, কেবল মালতীর মার কাছে দুটো কথা বলতে গেলাম, গিয়ে আইতাও পারলাম না। দেখছি মহারানী গিলতে লেগেছে, গিলতে। হাগুরের গোষ্ঠী সোয়ে দেয় নাই কোনোদিন এসব কিছু তা গিলবে না। কাম ধামের তো নাম নেই, সারাদিন শুধু খাওন আর খাওন, এই খাওন আর খাওন। মা বাপ তাহলে তো খাইছিস, তাতে তোর পেটটা ভরে নাই ক, এখন আমার সংসারটারেও খাওনের লোকে বেড়াইছিস। হাগুরের বেবি কুতাকারে। আসলে কি এইসব তো তো জীবনে বাপের জীবনে দেখে নাই। মামা তো একটা ভিখারি ফকিন্নি, সেই ফকিন্নির ঘরের বেডি আমার ঘরে আইসে, আইয়া দেখে এই রইছে ওই রইছে, জিভটা লাল লাল করছে খাওয়ানোর লাগে। ফকিন্নি কুতাকারের ফকিন্নির বেডি।
বৌদি, ও বৌদি, তোমার এখনো জামা কাপড় কাপড়গুলো হয়নি বলো? আমি কখন জামা কাপড়গুলো তোমাকে দিয়ে গেছি বলো তো? বললাম তাড়াতাড়ি দাও, আমি তাড়াতাড়ি পালিশটা করে নেবো, ইস্ত্রিটা করে রাখো, আমি তাড়াতাড়ি আমার বন্ধুদের সাথে বেরোনোর আছে। কি করছিলে এতক্ষণ? কিছুই তো কাজ বাজ করো না, সারাদিন শুধু খাওয়া আর পায়ের উপরে পা তুলে ঘুমানো, আর তো তোমার কোনো কাজ নেই। এবার আমি কি পরে যাব সেটা বলো। মা, ও মা, ও বলি কি বলো তো, শরীরটা শরীরে না খুব জ্বর এসেছে, কখন যে চোখটা একটু লেগে গেছিল বুঝতে পারিনি। আর তুমি তুমি দু মিনিট দাঁড়াও বোন, আমি তোমার জন্য এক্ষুনি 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 জামাটা ইস্ত্রি করে নিয়ে আসি। মাথাটা তুলতে পারছিলাম না বোন, আমি যাচ্ছি। আসলে কি বলতো, সকাল দিয়ে কিছু পেটেও কিছু পড়েনি তো, তো ঠিক আছে বোন, আমি যাচ্ছি, তুমি চিন্তা করো না, দু মিনিট, মাত্র দু মিনিট, তুমি দু মিনিট। না বলি না, ও হয়ে গেছে, না না। মা, আজকে না তোমাকে খুব মনে পড়ছে জানো তো। আমি এই সংসারটাকে কত আগলে রেখেছিলাম, ভেবেছিলাম সবাইকে আপন করব, ভেবেছিলাম আমার মা নেই তো কি হয়েছে, শাশুড়ি মা তো আছে, ওকে আমি নিজের মায়ের মতো ভালোবাসবো, ভালোবাসা পাবো। কিন্তু বিশ্বাস করো মা, আমি পারলাম না, আমি না হেরে গেছি মা, আমি পারলাম না। আসলে কি বলো তো, নিজের মায়ের মতো ভালোবাসা কেউ বাসতে পারে না মা, কেউ বাসতে পারে না। আমি তো চেয়েছিলাম মা সংসার করতে, সবাইকে আপন করে নিতে, কিন্তু আমাকে কেউ আপন করলো না। আমি ভিখারির ঘরের মেয়ে, আমার কি দোষ বলো? আমি তো কিছুই চাইনি, কিছুই চাইনি, আমি শুধু মায়ের ভালোবাসা চেয়েছিলাম, একটু সংসার করতে চেয়েছিলাম সুখে, কিন্তু এরা আমাকে পারলো না। আসলে কি বলতো, আমি তো পরের ঘরের মেয়ে, পরের ঘরের মেয়ে কখনো আপন হতে পারে না মা। নিজের মেয়ের পর আমরা করতে চাই, মায়ের ভালোবাসাতে শাশুড়িকে আগলে রাখতে চাই, কিন্তু শাশুড়িরা পারে না মা। নিজের জায়গা তোমার মতো আমি কি কেউ ভালোবাসতে পারবে না মা। মা আমাকে কেন ছেড়ে চলে গেলে মা? আমাকে কেন নিয়ে গেলে না তুমি বলো? যখন তুমি চলে যাবে আমাকে তো নিয়ে যেতে পারতে। আমি আমি সত্যি বেশ থাকতে চাই না মা, আমাকে নিয়ে যাও মা, তোমার কথা আমার খুব মনে পড়ে মা। এরা আমাকে ভালোবাসে না মা, দুটো ঠিক মতো খেতে দেয় না, খেতে বলে দিলে কি বলে জানো মা, আমি নাকি কোনোদিন খাবার চোখে দেখিনি। আমাকে বলে আমি ফকিন্নির ঘরের বেটি, মা বাবা কি খেয়েছিস? তোমরা মারা গেছো মা, আমার কি দোষ বলো? আমার কি দোষ? আমি কি আমি কি করেছি বলো? আমি কি করেছি মা? আমাকে কেন এরকম সহ্য করতে হয়?